নমস্কার বন্ধুরা, আমি Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, এই ভাদ্র মাসে এই 7টি জিনিস ভুলেও কাউকে দেবেন না। যে যেভাবেই আপনার থেকে চাক, কোনো মতেই এই 7টি জিনিস ভাদ্র মাসে কাউকে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই ভাদ্র মাসে যে 7টি জিনিস ভুলেও কাউকে দিতে নেই। আজ আমি এই ভিডিওর মাধ্যমে এই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনার বাড়িতে থাকা কোন 7টি জিনিস কাউকে দিলে আপনার জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে। বন্ধুরা, এর ফলে আবার আপনার জীবন শেষ হয়ে যেতে পারে। তাই এই পবিত্র ভাদ্র মাসে অবশ্যই জেনে রাখুন যে বাড়িতে থাকা কোন 7টি জিনিস ভাদ্র মাসে কখনোই কাউকে দিতে নেই। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আমার চ্যানেলে যদি আপনারা প্রথম হয়ে থাকেন, নতুন বন্ধু হয়ে থাকেন, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিতে একটি লাইক করবেন, তার সঙ্গে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। আমাদের আপনাদের প্রত্যেকের বাড়িতেই এমন 7টি জিনিস আছে যা ভাদ্র মাসে বাড়ির বাইরের অন্য কোনো মানুষকে একদমই দেওয়া উচিত না। কিন্তু এই বিষয়টি অনেকেই এখনো পর্যন্ত জানেন না, তাই ভুল করে অনেকেই এই 7টি জিনিস দিয়ে থাকেন। তাই এই কারণেই জীবনে আর্থিক দুর্দশা নেমে আসতে বাধ্য। তাই আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ করব, এই ভাদ্র মাসে কোনো পরিস্থিতিতে কোনোভাবেই এই 7টি জিনিস কাউকে দেবেন না। তাহলে আপনার জীবনে দুঃখ দুর্দশার কোনো বাকি থাকবে না। আর তাহলে আপনারা যদি এই বিষয়টি মাথায় রাখেন, তাহলে আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি চোখে পড়ার মতো বৃদ্ধি হবে। তাই অতি অবশ্যই এই ভাদ্র মাস চলাকালীন সময়ে আপনি কোনোভাবেই এই সকল জিনিস আপনি বাড়ির বাইরের কাউকে দেবেন না বা বাড়ির বাইরে নিয়ে যাবেন না। সবার প্রথমে আমি যে জিনিসটির কথা বলবো তা হলো আলো চাল। হ্যাঁ বন্ধুরা, যা আমরা আতপ চাল নামেও ভাবে চিনি। এই ভাদ্র মাসে যদি কাউকে চাল নিবেদন করেন, বিশেষ করে আলো চাল নিবেদন করেন, তাহলে আপনার জীবনে তাহলে পতন নামতে বাধ্য। বন্ধুরা, আপনার পতন কেউ আটকাতে পারবে না। আপনি সুনিশ্চিতভাবে আর্থিক সংকটের মুখোমুখি হবেন। আপনার জীবনের প্রচণ্ড চাপ আপনার জীবনকে তছনছ করে দেবে। তাই অতি অবশ্যই এই ভাদ্র মাসে এই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন। তাই দর্শক বন্ধুরা, এই ভাদ্র মাসে চাল দান করা থেকে দূরে থাকবেন। তবে অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে, বাড়িতে যদি ভিক্ষুক আসে তাহলে কি করব। ভিখারি হলো অতিথিই নারায়ণ, আপনি তাদের ভিক্ষা অবশ্যই দেবেন, কিন্তু এ বাড়ি ও বাড়ি পাড়া প্রতিবেশীর মধ্যে থাকতে হলে এই জিনিস ওই জিনিস দেওয়া নেওয়া হয়েই থাকে। সেক্ষেত্রে বন্ধুরা বলবো, চাল কখনোই এ বাড়ি ও বাড়ি পাড়া প্রতিবেশীদের মধ্যে এই ভাদ্র মাসে দেবেন না। আপনি যেমন কখনোই ধার হিসাবে নেবেন না, ঠিক তেমনই কখনোই আপনি চাল ধার দেবেনও না। এরপর বন্ধুরা, দ্বিতীয় যে জিনিসটার কথা বলবো তা হলো এই ভাদ্র মাস, যে মাসে কোনো জিনিসটি যেমন ঠাকুরের বাসনপত্র অন্য কাউকে ব্যবহার করতে দেবেন না। আর যদি কোনোভাবেই কাউকে দিয়ে থাকেন তাহলে খুব দ্রুতই তার কাছ থেকে ফেরত নিয়ে নিন, কারণ এই ভাদ্র মাসে ঠাকুরের বাসনপত্র কাউকে দেওয়া উচিত নয়। এছাড়াও এই পবিত্র ভাদ্র মাসে কোনোভাবে কোনো পরিস্থিতিতে সর্ষে দান করবেন না। বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এই পবিত্র ভাদ্র মাসে যদি আপনারা সরিষা দান করে থাকেন তাহলে আপনার দুর্ভাগ্যের জন্য আপনি নিজেই দায়ী হয়ে থাকবেন। তাই এই ভাদ্র মাস চলাকালীন সময়ে আপনি সর্ষে কারোর কাছ থেকে নেবেনও না ও কাউকে দেবেনও না। জীবনে সুখ শান্তি বজায় রাখতে চাইলে ভুলেও এই ভাদ্র মাসে সরিষা কাউকে দেওয়া নেওয়া করবেন না। ঠিক তেমনি দামি অলংকারের মতোই সোনা, রূপা এই সকল জিনিসপত্র ভাদ্র মাসে কাউকে দেওয়া নেওয়া একদমই উচিত না। সোনা রূপার মতো দামি অলংকার ধাতব থেকে নিজেকে দেওয়া নেওয়া থেকে বিরত রাখবেন। আর এই পবিত্র ভাদ্র মাসে যদি আপনি সোনা রূপার গহনা বা অলংকার যদি দেওয়া নেওয়া করেন তাহলে আপনার বিপদ বাড়তে বাধ্য।
তাই একেবারেই সাবধান হয়ে যান, যাতে এই ভাদ্র মাসে এই সোনা রূপার অলংকার কাউকে ভুলেও দেবেন না। আর সর্বশেষে আপনাদের একটি কথা বলবো, এই ভাদ্র মাসের টাকা কখনোই কাউকে ধার হিসাবে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, এই পবিত্র ভাদ্র মাসের টাকা যদি কখনো কাউকে ধার হিসাবে দিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার বিপদ বাড়বেই বাড়বে। এর ফলে আপনার জীবনে ঘোর সমস্যা এসে হাজির হবে। কিন্তু এই ভাদ্র মাসে আপনি কোনোভাবেই এই টাকা ধার হিসাবে কাউকে দেবেন না। বন্ধুরা, এই বিষয়গুলো অতি অবশ্যই মাথায় রাখবেন। এই বিষয়গুলো এই ভাদ্র মাসে কোনোভাবেই অন্য কাউকে দেওয়া না হয়। বন্ধুরা, কেউ চাইতে চাইতে দুর্বল হয়ে পড়ুক, তবু আপনার ঘরে থাকা এই সাতটি জিনিস ভাদ্র মাসে কোনো মতেই আপনি কাউকে দেবেন না। ভাদ্র মাস ইতিমধ্যে পড়ে গিয়েছে, আর এই ভাদ্র মাস নানান দিক থেকে আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। এই ভাদ্র মাসকে ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর মাস বলে গণ্য করা হয়ে থাকে, কারণ এই ভাদ্র মাসেই ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। ঠিক পাশাপাশি শ্রী রাধারানীও এই ভাদ্র মাসেই জন্মগ্রহণ করেছিলেন। তাই এই পবিত্র ভাদ্র মাসে জন্মাষ্টমী ব্রত পালনের সঙ্গে সঙ্গে রাধা অষ্টমীর ব্রত পালন করা হয়ে থাকে। ঠিক এরই পাশাপাশি এই মাসে রয়েছে গণেশ চতুর্থী এবং সেই সঙ্গে ঋষি পঞ্চমী ব্রত। আর এই মাসের সবথেকে পবিত্রতম দিন হল এই মাসের একাদশীর দিন, যা অজা একাদশী নামে পরিচিত। তাই নানান দিক থেকে এই ভাদ্র মাস যথেষ্ট গুরুত্বপূর্ণ। তাই সে কারণে শাস্ত্রমতে বলা হয়ে থাকে এই পবিত্র ভাদ্র মাস আধ্যাত্মিক সাধনার জন্য একটি অন্যতম উপযুক্ত মাস। বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুযায়ী এই ভাদ্র মাসে এমন বিশেষ কিছু কিছু কাজ করলে যেমন আপনার গৃহে সৌভাগ্য নিয়ে আসবে, ঠিক তেমনই এই ভাদ্র মাসকে যেহেতু শূন্য মাস বলা হয়ে থাকে, সেই কারণে এমন কিছু কাজ বা বিষয় রয়েছে সেইগুলোকে এই ভাদ্র মাসে এড়িয়ে যাওয়া প্রয়োজন। ঠিক এরই পাশাপাশি এই পবিত্র ভাদ্র মাসে খাবার খাওয়ারও একটি বিশেষ নিয়ম আছে। এমন কিছু কিছু খাবার রয়েছে যা এই পবিত্র ভাদ্র মাসে গ্রহণ করলে দেহ মন পবিত্র ও নীরোগ থাকে। ঠিক এরই পাশাপাশি এমন কিছু খাদ্য রয়েছে যা শরীর এবং স্বাস্থ্যের পক্ষে খুবই মঙ্গল।
বন্ধুরা, হিন্দু পঞ্জিকা অনুযায়ী চারটি পবিত্র মাসের মধ্যে ভাদ্র মাস অন্যতম। বাংলা পঞ্জিকা অনুযায়ী এটি বছরের পঞ্চম মাস। ভাদ্র মাসকে যেহেতু শূন্য মাস বলা হয়ে থাকে, সেই কারণেই এই মাসে কিছু কিছু মাঙ্গলিক কাজ করা একেবারেই উচিত না, যেমন বিবাহ, উপনয়ন, গৃহারম্ভ, গৃহপ্রবেশ, বৃক্ষ প্রতিষ্ঠা, এই সকল মাঙ্গলিক কাজ থেকে নিজেকে বিরত রাখা ভালো। তবে এই মাসে অন্নপ্রাশন, নামকরণ, সাধভক্ষণ, ক্রয় বাণিজ্য এই সমস্ত ক্ষেত্রে কোনো রকমের বিধিনিষেধ নেই। সনাতন ধর্ম অনুযায়ী এই পবিত্র ভাদ্র মাসে যে খাবার গ্রহণ করা অতি পবিত্র কার্য হিসাবে গণ্য করা হয় তা হল পঞ্চগব্য সেবন। বন্ধুরা, সঠিক পরিমাণে পঞ্চগব্য সেবন করলে দেহ এবং মন পবিত্র থাকে। এই পঞ্চগব্য আপনি বাড়িতেও তৈরি করে নিতে পারেন বা কোনো আয়ুর্বেদিক দোকানে থেকে এই পঞ্চগব্য আপনি কিনে নিতে পারেন। এরই পাশাপাশি আমি জানিয়ে দেব, এই পবিত্র ভাদ্র মাসে যে সকল খাবার খেলে আপনার শরীর সুস্থ ও নীরোগ থাকবে সেই সকল খাবারগুলি হলো মাখন, ঘি, কালো তিল, কালো জিরে এবং গরুর দুধ। তবে এগুলো সদা সর্বদাই সঠিক মাত্রায় গ্রহণ করবেন। ঠিক এরই পাশাপাশি এই মাসে খাবার নিয়মে বলা হয়েছে, কোনো গুরুপাক জাতীয় খাবার একদমই গ্রহণ করা উচিত না। মশলাদার বা উত্তেজক খাদ্য বা পানীয় গ্রহণ এই পবিত্র ভাদ্র মাসে এড়িয়ে যাওয়া প্রয়োজন, কারণ এতে শরীরে হজমের ব্যাঘাত ঘটে। বন্ধুরা, এই পবিত্র ভাদ্র মাস যেহেতু আধ্যাত্মিক সাধনার জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি মাস, তাই এই মাস বিশেষ করে তীর্থযাত্রার জন্য অত্যন্তই শুভ। তাই যদি সম্ভব হয়ে থাকে আপনাদের পক্ষে, তাহলে আপনি কোনো তীর্থস্থানে এই মাসে ঘুরে আসতে পারেন। বন্ধুরা, পবিত্র এই ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন এবং একই সঙ্গে শ্রী রাধারানীও জন্মগ্রহণ করেছিলেন। তাই সেই কারণেই এই পবিত্র ভাদ্র মাসে যদি জন্মাষ্টমী এবং রাধা অষ্টমী এই দুটি ব্রত আপনি যদি পালন করতে পারেন, তাহলে তা আপনার গৃহের পক্ষে অত্যন্তই শুভ। এছাড়াও এই পবিত্র ভাদ্র মাসে আরেকটি অন্যতম প্রধান উৎসব হল গণেশ চতুর্থী। তাই এই মাসে ভগবান গণেশ চতুর্থীর দিন বাড়িতে ভগবান গণেশজির পূজা আরাধনা করা খুবই শুভ বলে মনে করা হয়।
আর এই মাসের সবথেকে পবিত্রতম দিন হিসাবে গণ্য করা হয় মাসের একাদশী, যা হলো অজয়া একাদশী। এই অজা একাদশীর দিন ভগবান শ্রী বিষ্ণুর উপবাস করা অত্যন্তই শুভ। তবে এই অজা একাদশীর দিন অন্নগ্রহণ নিষিদ্ধ। তাই এই পবিত্র ভাদ্র মাসকে যেহেতু মা লক্ষ্মীর মাসও বলা হয়ে থাকে, তাই এই পবিত্র ভাদ্র মাসে প্রত্যেকটি বৃহস্পতিবার দিনটি বাড়িতে মা লক্ষ্মীর পূজা আরাধনা করলে মা লক্ষ্মী অত্যন্তই প্রসন্না হন। এবং লক্ষ্মী পূজার পাশাপাশি এই মাসের প্রত্যেক বৃহস্পতিবার দিন যদি আপনারা বাড়ির ঈশান কোণে অর্থাৎ আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে একটি গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখতে পারেন, তা আপনার গৃহের পক্ষে অত্যন্তই মঙ্গলজনক। তাই সম্ভব হলে প্রত্যেক বৃহস্পতিবার এই ভাদ্র মাসে আপনার গৃহের উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন। শাস্ত্রমতে কথিত রয়েছে, ভাদ্র মাসে আপনি যদি কাউকে চাল ধার দেন বা কারোর কাছ থেকে চাল ধার নেন, তাহলে অন্তত একটি টাকার মাধ্যমে হলেও এই বিষয়টি করার চেষ্টা করবেন, কারণ সম্পূর্ণ ধার বাকি এই পবিত্র ভাদ্র মাসে করা একেবারেই উচিত না। ভাদ্র মাস যেহেতু আধ্যাত্মিক সাধনার মাস, আর এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম, তাই এই মাসে গীতা পাঠ করার জন্য শুভ। তাই গীতা পাঠ শুরু করার জন্য সবথেকে বেশি উত্তম মাস। তাই আপনাদের পক্ষে যদি সম্ভব হয়, তাই এই মাসে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা অন্ততপক্ষে গীতার একটি শ্লোক পাঠ করুন এবং সেই শ্লোকটি পাঠ করার পর অর্থ বোঝার চেষ্টা করুন। এছাড়াও এই মাসের প্রত্যেক শনিবার দিন শনি মহারাজের পূজা আরাধনা করলে আপনার জন্ম ছকের থাকা শনিদেবের অশুভ প্রভাব থেকে আপনারা মুক্তি পাবেন। আর এই মাস যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের মাস, আর ভগবান শ্রীকৃষ্ণ যেহেতু আপনার আরাধ্য দেবতা হন, তাই এই মাসের প্রত্যেক দিনই ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করুন। তাই যখনই সময় পাবেন এই ভাদ্র মাস চলাকালীন সময়ে মুখে কৃষ্ণ নাম জপ করবেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিতে একটি লাইক করবেন, তার সঙ্গে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।